আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. এইটা ছিল আমার চিটাগং থেকে ঢাকায় যাওয়া এবং তারপর কি কি করা ঈদের আগের দিন রাত পর্যন্ত, সেই সব ভিডিওগুলো একসাথে একটা ছোট্ট ভিডিও, ব্লগ ভিডিও। সো এই তো আমরা কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছিলাম ট্রেনের উদ্দেশ্যে চিটাগং থেকে ঢাকার। আর সকালবেলায় কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টি বাতাস দুইটাই একসাথে। তো সিএনজি মামা কিন্তু চলেই আসছে, আমরা সিএনজি করে স্টেশন চলে আসি। স্টেশনেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল তখনও, আর সিএনজিতে করে আসছি, তারপরও কিন্তু আমরা সবাই কম বেশি ভিজে গিয়েছিলাম। তারপর আর কি স্টেশনে গিয়ে ট্রেনে উঠে পড়লাম। আমার হাজব্যান্ড যেহেতু যাবে না, তো আমাকেই এই তিনটা আন্ডা বাচ্চাকে নিয়ে যেতে হবে। তো আমাদেরকে উঠিয়ে দিয়ে উনি দাঁড়িয়েছিল এবং সব ঠিকঠাক আছে কিনা দেখছিল আমাদের ব্যাগট্যাগ। তারপর যাই হোক সেখান থেকে উনি নেমে যায় আর আমাদের ট্রেনও চলতে শুরু করে। বাইরের আবহাওয়াটা কিন্তু দারুণ সুন্দর ছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল গাছপালাগুলো সব মনে ধুয়ে ক্লিন হয়ে গিয়েছে, একদম সবুজ আর সবুজ, ঘাস থেকে শুরু করে গাছের পাতা সব কিছুই। আর আমার বাচ্চা কাচ্চা যেহেতু সকালবেলায় ওদের ঘুম ভেঙে গিয়েছে, সো ওরা আর ঘুমাচ্ছিল না, বসে এটা ওটা খাচ্ছিল, আর আমি বসে বসে ওদের আর বাহিরের সিনারিগুলোর ভিডিও করছিলাম। যাই হোক আমরা ঢাকা পৌঁছে যাই, সেখানে এসে আমাদের একটু ঝামেলায় পড়তে হয়। তো যাই হোক সেই ঝামেলা সেরে তারপরে আমরা আমাদের গাড়িটা পেয়ে যাই। তো আমাদের ঢাকা গাজীপুর রোডটা অনেক জ্যাম ছিল, তো আমরা ওই দিকে গিয়ে আবার ঘুরে এসে পরে এই রাস্তা দিয়ে গাজীপুর যাই আর কি। এটা ছিল 300 ফিট বলে যে পরিচিত রাস্তাটা, সেটা ঢাকার। তো যাই হোক রাস্তাটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। অনেক সুন্দর ছিল, অনেক ফ্রি ছিল। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছিলাম। আর গাড়িতে বসে কিন্তু আমার বাচ্চা কাচ্চা সেই একই কাজ, এটা সেটা টুকিটাকি খাওয়া। ওরা কিন্তু ভাত খাবে না, বাট এই টুকিটাকি জিনিস খাবে। দেখলে কিন্তু বোঝা যায় কে কেমন খাবার খেতে পারে। তো যাই হোক রাস্তাটা কিন্তু দেখতে দেখতে আমার বাসায় যেতে ভালোই লেগেছে। বাসায় যাওয়ার পর দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে দেন বিকেলে যখন বাইরে একটু বসেছিলাম, তখন আমার মামা, ছোটো মামা আসছিল, আমার কাজিন, আমার বোন মিলে আমার ছেলেকে নিয়ে একটু দুষ্টামি করছিল, ওকে ছাগলের পিঠে উঠাচ্ছিল। তো যাই হোক তারপর আমার মেয়েরা গিয়ে আমার চাচার বাসা থেকে গাছ থেকে এইগুলো পেরে নিয়ে আসে। এগুলো কি পাইনাপেল না পানি ফল বলে, যাই হোক, তো খুব একটা বড় হয়নি, তারপরেও পেরে নিয়ে আসছে। আর কোরবানিতে যেহেতু আমাদের গরুগুলো একটু আগেই কেনা হয়েছিল, সো আমি কিন্তু দেখতে যাইনি তখনও। তো সন্ধ্যার আগে আগে একটু গেলাম, দেখে আসি যে কেমন গরুগুলো। মোবাইলে দেখেছিলাম, বাট বাস্তবে আর কোরবানিতে তো গরু দেখাতেই মনে হয় বেশি আনন্দ সবার কাছে। আর রোজার ঈদে তো থাকে রোজার আনন্দ, কাপড় কেনার আনন্দ, আর কোরবানিতে শুধু গরু ছাগল এইগুলো কেনার আনন্দই থাকে বেশি। তো এই তো আমাদের পালিত গরুও ছিল, কেনা গরুও ছিল, আমার চাচাদের ছিল, সবার মিলিয়েই ছিল, এখানেই ছিল গরুগুলো সব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর যেহেতু আল্লাহর নামে কোরবানি করা হবে, সেটাই হচ্ছে আসল কথা। আল্লাহ কোরবানি কবুল করুক, এটাই হচ্ছে সবার নিয়ত বলা চলে, কোরবানি দেওয়ার উদ্দেশ্য। তারপর আল্লাহ তাআলা যারটা কবুল করে। আর এই তো অনেক সাহস নিয়ে গিয়েছিলাম গরুটাকে একটু আদর করতে, তো এটাকেই পেরেছি, অন্যগুলার কাছে যেতে সাহস পাইনি। আর এইদিকে ছিল দুইজন স্মার্ট কাউবয়, এটা ছিল আমার চাচার আর ওই পাশেরটা ছিল আমার বাবার, বুঝতেই পারছেন, আমার কাজিন আর আমার ভাই। আর এদিকে আমার মেয়ে গিয়েছে ওনাদের শরীরে একটু ম্যাসাজ করে দিতে, মানে একটু ব্রাশ করে দিতে। যাই হোক, ঈদের আগে কিন্তু সবাই চায় ঘরের মধ্যে একটু চেঞ্জ আসতে, লুকটা একটু চেঞ্জ করে নিতে। তো আমাদের বাড়িতেও একটু ফার্নিচারগুলো এদিক ওদিক করা হচ্ছিলো, যেহেতু অনেক বড় ফার্নিচার, সো একটু টাইম লেগেছে করতে। তো আমার ভাই ছিল, বোন ছিল, আমাদের একটা হেল্পিং হ্যান্ড ভাই ছিল। আর তারপর দিন গিয়েছিলাম আমি ঢাকাতে। ঈদের আগে একটু টুকিটাকি কেনাকাটা করতেই হয়, আর যেহেতু বাচ্চা কাচ্চা আছে। আর এই গরুটাকে দেখেই তো আমরা ভালোভাবে দেখলাম, ভিডিও করলাম। তারপর যাই কেনাকাটা করেছি, ওগুলার ভিডিও করা হয়নি, জাস্ট বের হয়ে যাব তখন শুধু শপিং মলের একটু ভিডিও করলাম আর কি, যে চারপাশটা। তো এই তো খুব বেশি মানুষ ছিল না, তো আমার কাজ শেষ, আমি বেরিয়ে যাচ্ছিলাম তখন। তারপর এটা কিন্তু ঈদের আগের দিন রাতে। আর এই তো সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড কিছু বাজি নিয়ে আসছিলো, এগুলোই বাচ্চাদেরকে নিয়ে বাহিরে দাঁড়িয়ে ফুটাচ্ছিল আর সবাই দেখছিল। আর চাঁদ রাত মেহেদি তো দিতেই হবে, তো আমরা দেইনি, জাস্ট আমাদের বাচ্চারা দিয়েছে ওদের নতুন মামির কাছ থেকে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আর ঈদের ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন।